Production, production, production. আপনারা যে আগে ধান ভাঙা মেশিনের প্রোডাকশন নিয়ে চিন্তিত ছিলেন, আগে যে আমাদের মেশিনটা ছিল সেটা ছিল হচ্ছে আপনার ঘন্টায় 4 মণ। এটা হচ্ছে একটা ঘোড়া, এখানে যে লোগো দিয়ে আছে এই লোগো হচ্ছে একটা ঘোড়া। আর নতুন করে আমাদের আজকে মেশিন নামলো, এটার প্রোডাকশন হচ্ছে 3 গুণ। মানে আগে যে 3-4 মণ হতো তার থেকে এটা 3 গুণ প্রোডাকশন বেশি। এটা হচ্ছে 3 ঘোড়া, এখানে 3টা ঘোড়ার লোগো দেওয়া আছে। তো এই মেশিনে কিন্তু হেভি ডেলিভারি, মানে আগের থেকে অনেকটা আপডেট করা হয়েছে। কি কি আপডেট করা হয়েছে, যেমন আগে ঘন্টায় 3-4 মণ হতো, এটাতে প্রায় 10-12 মণ পর্যন্ত ডেলিভারি যাবে আপনার বাসাবাড়ির কারেন্ট অনুযায়ী। আর এই মেশিনে মোটরটা ব্যবহার করেছি আমরা হচ্ছে 3 কিলোওয়াট, অর্থাৎ 4.5 হর্স পাওয়ার। আর আগে যে মেশিন ছিল ওটাতে ছিল 3 হর্স পাওয়ার, আরও 1.5 হর্স পাওয়ার আমরা বাড়াইছি প্রোডাকশনটা আরও বেশি দেওয়ার জন্য। আর আগে যে সমস্যা ছিল আপনার মেশিনে গুঁড়া পাওয়ার হতো না, তো আমরা কিন্তু আবার নতুন করে সিস্টেম করে নিয়ে আসছি জালি, যে জালিটা সব জায়গায় পাওয়া যায় এবং গুঁড়াটা কিন্তু সম্পূর্ণ পাউডার হবে। তো এই মেশিনটা দিয়ে নতুন করে যারা ভিডিও দেখতেছেন, এই মেশিনটি দিয়ে আপনারা সব ধরনের কাজ করতে পারবেন। এক সাইড দিয়ে ধান থেকে চাউল করতে পারবেন, চাউলটা একবারে ঝেড়ে বার হবে, দুইবার দেওয়ার কোনো প্রয়োজন নাই। একদিক দিয়ে কুড়া যাবে, একদিক দিয়ে খুদ যাবে এবং আরেক সাইড দিয়ে তুষ যাবে এবং এই সাইড দিয়ে ফ্রেশ চাউলটা বের হয়ে যাবে, মানে একবারে রান্না করে খেতে পারবেন। তো এটা গেল হচ্ছে এই দিকের ফাংশন। আর এই সাইডটা হচ্ছে জালির সাইড, এর ভিতরে জালি দেওয়া আছে এরকম চিকন, আপনি জালি চেঞ্জ করতে পারবেন। এটা দিয়ে যে কোনো জিনিস আপনি আদা ভাঙা থেকে পাউডার করতে পারবেন, যেমন হচ্ছে ভিজা চাউলটা পাউডার করতে পারবেন, হ্যাঁ সুজি করতে পারবেন। এটার কাজ হলো এটা, প্রতি ঘন্টায় 250 থেকে 300 কেজি পর্যন্ত ভুট্টা ক্রাশিং করতে পারবেন। আর এই সাইডটা হচ্ছে আমাদের পাথরের সাইড, এটা দিয়ে আপনি সবকিছু একবারে পাউডার করতে পারবেন খুব সহজে। এর ভিতরে থাকে হচ্ছে এই ধরনের পাথর, এই পাথর দিয়ে কিন্তু একবারে সবকিছু পাউডার করতে পারবেন। অর্থাৎ এই একটা মেশিন কিনলে আপনি প্রতিদিন 3 থেকে 5 হাজার টাকা ইনকাম করতে পারবেন খুব সহজে। সিজনে আপনার ইনকামটা 5,000 টাকা পর্যন্ত করতে পারবেন এবং আনসিজনালি যখন ধান গম থাকে না তখন আপনার একটু ইনকামটা কমে যাবে। তো সব মিলিয়ে এই একটা প্যাকেজ কিনলে আপনারা কিন্তু বেকারত্বটা দূর করতে পারবেন। অনেকে বিদেশ যাওয়ার কথা চিন্তা ভাবনা করে, বিদেশে গিয়ে মাসে 30,000 টাকা বেতন পায় না। তা আপনি একটা মেশিন ক্রয় করলে আপনার বড় মেশিনে কেউ ধান ভাঙাতে যাবে না। অনেকে বলবে যে ভাই ধান গম কি আসলে গ্রামে পাবো? একটা গ্রামে কিন্তু হিউজ পরিমাণে ধান গম থাকে এবং 4-5টা বড় মেশিন থাকে। তো এই মেশিনটা আপনি আপনার গ্রামে স্থাপন করলে ওই মেশিনে কেউ আর ধান ভাঙাতে যাবে না। এর কারণ হচ্ছে চাউল একবারে ঝেড়ে বার হয়, একবারে কিন্তু প্রোডাকশন শেষ, দুইবার দেওয়ার কোনো প্রয়োজন নেই। তারপরে অন্য অন্য মেশিনে আপনার 20 হর্স পাওয়ার, 30 হর্স পাওয়ার, যেগুলোতে অনেক ধান গম না জমলে কিন্তু ভেঙে দেয় না। 1 কেজি হলুদ দিলে বড় মেশিনে 100 গ্রাম শর্ট হয়ে যায়, আমাদের এই মেশিনে শর্ট হওয়ার কোনো চান্স নেই। তো এই মেশিনটা টোটাল একটা কম্বাইন প্যাকেজ। এর কোড নাম্বার দিচ্ছি আমরা 3 হর্স, 3 ঘোড়া। 3 ঘোড়া বললে আমরা বুঝতে পারবো যে আসলে এই মেশিনটা, এটা আজকে আমাদের নামলো, আমাদের হচ্ছে 100 পিস আজকে নামলো এইদিকে স্টক। তো আপনারা চাইলে খুব দ্রুত অর্ডার করবেন, কারণ আগের থেকে প্রোডাকশন কিন্তু হিউজ পরিমাণে বাড়ানো হয়েছে। আর আমি সবকিছু একের পর এক ভেঙে আপনাদেরকে দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের ভিডিও।
দেখেন চাউলটা কিন্তু একবারে ঝেড়ে চলে আসলো। এটা লাল স্বর্ণ, লাল স্বর্ণ ধান কিন্তু অনেক মেশিনে দুইবার দেওয়া লাগে, আমাদের কিন্তু একবারে হয়ে গেল। আমাদের এই মেশিনে যদি প্রোডাকশন আপনারা 8-10 মনও পান, তো সেক্ষেত্রে বড় মেশিনে কিন্তু দুইবার দেওয়া লাগে। তার মানে দেখেন দুইবারে কিন্তু আমরা 16 মণ পেয়ে যাচ্ছি। তো একবারে যদি 8 মণ হয় তো দুইবারে 16 মণ হয়ে যাচ্ছে হিসাবে, আর একবারে হয়ে যাবে এবং বাসা বাড়ির লাইন দিয়ে চালাতে পারবেন, 440 লাইনে কোনো প্রয়োজন নেই।
গুড়ি পাউডার, গুড়ি পাউডার, একবার পাউডার।
আর গুঁড়াটা দেখেন মানে একবারে পাউডার, ফুল পাউডার, মানে এর থেকে পাউডার আর হয় না। এর আগে কিন্তু পাউডার হতো না। এই বিভিন্ন কোম্পানি বিভিন্ন রকমের সিস্টেম করে নিয়ে আসে। এই মেশিনগুলো কিন্তু সর্বপ্রথম 2017 সাল থেকে আমরা সেল দিচ্ছি। তো এর আগে আমরা প্রোডাকশন ভালো পেতাম না, গুঁড়া মোটা হতো, বিভিন্ন ধরনের সমস্যাগুলো কিন্তু সলভ করে আমরা নতুন করে আবার নিয়ে এসেছি। মানে এখন কিন্তু আর কোনো সমস্যা নেই। আগে যে প্রবলেমটা হতো, আগে ছিল আপনার সুইচ সিস্টেম, মানে এই সুইচ থেকে ওই সুইচ দিলে ওই দিকটা চলতো, সুইচগুলো কিন্তু পুড়ে যেত। আর আমরা এখন করেছি হচ্ছে ম্যানুয়াল, মানে এখান থেকে পুলিটা ঘুরাই দিলে কিন্তু এখন এই সাইডটা চলবে, পুড়ার কোনো চান্স নেই। আর আমরা যে জালিগুলো ব্যবহার করেছি অনেক মোটা জালি, আপনার একটা জালি দিয়ে অনেক মন ধান আপনি ভাঙাতে পারবেন। তো এখন আমরা এই সাইড দিয়ে ভুট্টাটা পাউডার করে দেখাবো আপনাদেরকে। এটা ইজি ঢালো। দেখেন আমরা ভুট্টাটা পাউডার করলাম। এই ভুট্টা আপনি চাইলে মোটাও করতে পারবেন, চিকনও করতে পারবেন, আরও পাউডারও করতে পারবেন। প্রতি ঘন্টায় 250 থেকে 300 কেজি পর্যন্ত ভুট্টা ক্রাশিং করতে পারবেন খুব সহজে। এখন এই সাইডটা দিয়ে আমরা হচ্ছে যে কোনো জিনিস পাউডার করে দেখাবো। এটা দিয়ে আপনি হলুদ, মরিচ, গম, ভুট্টা, জিরা সবকিছু পাউডার করতে পারবেন খুব সহজে। তো এটা দিয়ে আমরা এখন আপনার বেসনটা পাউডার করে দেখাবো। তো দেখেন আমরা বেসনটা পাউডার করলাম খুব সহজে, একবারে ছাতু হয়ে গেছে। মনে করেন পাউডার যদি না হয় আপনি হালকা আর এক পাশ টাইট দিলে কিন্তু পাউডার হয়ে যাবে, কারণ এটা লোহার। তো এই টোটাল কম্বাইন মেশিনটা দেখেন, আপনারা যারা বেকার আছে চাইলে প্রতিদিন কিন্তু আপনারা 3 থেকে 5 হাজার টাকা ইনকাম করতে পারবেন খুব সহজে। এবং যারা দেখা যাচ্ছে সরকারি চাকরি করে, মনে করলে সকালে আপনারা দেখা যাচ্ছে একটা ছোট্ট করে একটা ঘর করে সকালবেলায় আপনারা 2 ঘন্টা কাজ করলেন, ডিউটি থেকে এসে 2 ঘন্টা কাজ করলেন, তাও কিন্তু আপনার মাস শেষে একটা ভালো আর্নিং হয়ে যায়। তো এই মেশিনটি হচ্ছে কম্বাইন একটা সেট, সম্পূর্ণ বাসাবাড়ির লাইন দিয়ে চালাতে পারবেন, 440 লাইনের কোনো প্রয়োজন নেই। আমি আগেই বলেছি এই মেশিনগুলো কিন্তু সর্বপ্রথম বাংলাদেশে আমরাই সেল করেছি। এখন বিভিন্ন কোম্পানি বিভিন্ন কায়দায় মানুষকে প্রতারিত করার জন্য বিভিন্ন সিস্টেম করে নিয়ে আসতেছে। যেমন আমাদের মেশিনের ওয়েট হচ্ছে 110 কেজি সাপোজ, অন্যান্য কোম্পানি 90 কেজি করে নিয়ে আসতেছে, এখানে 20 কেজি নাই, তার মানে 5-7 হাজার টাকা এমনি কম হয়ে যাবে। আমরা মোটর দিচ্ছি হচ্ছে 3 কিলোওয়াট লিগাল, যেটা জেনুইন 3 কিলোওয়াট। অন্যান্য কোম্পানি আপনার 2 হর্স পাওয়ার দিচ্ছে, 3 হর্স পাওয়ার দিচ্ছে, যেগুলো আপনার একবারে লো গ্রেডের মোটর। তো কোনো জায়গা থেকে মেশিন নিয়ে প্রতারিত হবেন না, কারণ এই মেশিনগুলো কিন্তু সর্বপ্রথম আমরা বাংলাদেশে ইম্পোর্ট করে নিয়ে এসেছিলাম। আস্তে আস্তে বিভিন্ন সমস্যা ফিল করার পরে কিন্তু আমরা আপডেট করেছি। এখন আপডেট করে কিন্তু আপনার প্রোডাকশনটাও অনেক বেড়েছে।
আর এটা সম্পূর্ণ আইএসও সার্টিফাইড। বাংলাদেশে যেমন বিএসটিআই সার্টিফাইড আছে, সেমন চায়নাতে কিন্তু আইএসও সার্টিফাইড একটা মাল। সম্পূর্ণ ভালো এবং হেভি গ্রেডের একটা মাল। এটার কোড নাম্বার দিয়েছি আমরা 3 horse super power. 3 horse super power বললে আমরা বুঝে যাব যে এটা হচ্ছে নতুন মেশিনটা। তো এই মেশিনটির রেট হচ্ছে আমরা 85,000 টাকা রেট নিচ্ছি সারা বাংলাদেশে। আগের মেশিনটা রেট ছিল 75,000 টাকা, এটা আরও 10,000 টাকা বেড়েছে, কারণ এটাতে আরও হায়ার গ্রেডের ম্যাটেরিয়াল ইউজ করা হয়েছে, মোটরটাও ভালো কোম্পানির ইউজ করা হয়েছে এবং প্রোডাকশনও বেশি। তো আপনারা যারা এই প্রোডাক্টটা নিতে চাবেন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার অনুযায়ী যোগাযোগ করলে আমরা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছায় দিব। অথবা যদি মনে করেন যে না, আপনি সরাসরি আসবেন, সরাসরি এসে দেখে শুনে নেবেন, তো আমাদের মেহেরপুরে আসতে পারেন। আমাদের মেহেরপুরের ঠিকানা হচ্ছে মেহেরপুর কোর্টমোড় থেকে নূরপুর বাজার হচ্ছে আমাদের শোরুমের ঠিকানা। আমি আবারও বলছি, মেহেরপুর জেলা, মেহেরপুর কোর্টমোড় থেকে নূরপুর বাজার হচ্ছে আমাদের শোরুমের ঠিকানা। আপনারা আসলে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। আর যদি অনলাইনে ডেলিভারি দেন, সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছায় দিব। আমরা আমাদের যে ইউটিউব চ্যানেল আছে লেটেস্ট শপ, ফেসবুক পেজ আছে লেটেস্ট শপ, আমরা প্রায় 6-7 বছর থেকে অনলাইনে সেল দিয়ে আসতেছি, তাই নির্দ্বিধায় আপনারা নিতে পারেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।